Good ball, good ball Chiku, Chiku দূরপাল্লা শট, তো মনে হতো এখানে সুনীল ভাসানো বল, হেড এবং গোল।
সমানে লড়াই দিচ্ছে। লাভলি গোল।
নিজেদের মিস করে গেছেন, সুযোগ আছে চিকুর কাছে, চিকু জায়গা খুঁজছেন, ডান পায়ের শট, দারুণ শটটি করেছিল চিকু, বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, কিন্তু গোলরক্ষকের প্রশংসা করব গণেশ মুর্মু, তার ফিঙ্গার টিপস পেয়েছিল বল, পাওয়ারফুল শট। এবং সুনীল হাসদা, সেখান থেকে বুদিয়া, গুড বল, গোল হতে পারে, দারুণ সেভ।
বল নিয়ে গেছে সুনীল থেকে আবার সেই জার্সি নাম্বার ফোর। আর এটা মগরা সাইড মহিপালপুর। এই মুহূর্তে দ্বিতীয় সেমিফাইনাল খেলা
বড় নজির। তার কারণ আজকে দেখুন এই যে খেলোয়াড়রা এসেছে, এদের মধ্যে কারো পরিচয়।
football লাভার সাইড।
শুধু খেলাধুলা নয়, সমাজসেবামূলক কাজে মানুষের পাশে মানুষের সাথে, তাই তো সামাজিক দায়িত্ব কর্তব্য পালনে তারা রয়েছে মানুষের জন্য। শীতকালীন শীতের যে বস্ত্র, অনেক দুস্থ অসহায় মানুষ একটা শীত বস্ত্রের জন্য যখন হাহাকার করেন, ঠিক তখন তাদের পাশে এসে দাঁড়িয়েছে মহিপালপুর মুক্তিযোদ্ধা স্পোর্টিং ক্লাব।
এই মুহূর্তে গৌরাঙ্গ বল দখলে লড়াই, বল নিয়ে এগোচ্ছে গৌরাঙ্গ, বলের নাগাল হারাচ্ছে।
সেই সমস্ত এলাকার দুস্থ অসহায় দরিদ্র মানুষের হাতে তুলে দেবে শীত বস্ত্র।
আশা করি ভালো football খেলা হবে
আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই মহিপালপুর মুক্তিযোদ্ধা স্পোর্টিং ক্লাবের সদস্যদেরকে এই প্রয়াস, লক্ষ্মীদা থেকে শুরু করে অল মেম্বার্স, তাদের প্রত্যেককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
সেমিফাইনাল ম্যাচ।
হেড করে ক্লিয়ার করে দিয়েছে গোপাল মান্ডি, সেখান থেকে বল চলে এসেছে রাজীব মুর্মুর কাছে, ভাসানো বল হেড করেছিলেন ওখানে গ্রাম পঞ্চায়েত প্রধান বিবি শবনম, তিনিও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকালে ছিলেন তিনি উদ্বোধনের সময়, তিনি আমাদের মাঝে উপস্থিত। গোপাল, গোপাল থেকে শঙ্কর, শঙ্কর আক্রমণে যাওয়ার চেষ্টা, নিজের দখলে রেখেছে বল, আক্রমণে দাদাভাই একাদশ, ভারী সুন্দর সোলটান, good ball, good ball Chiku, Chiku দূরপাল্লা শট, তো মনে হচ্ছিল যেন বল ডিপ করছে, জালে জড়াচ্ছে।
ভালো শট ছিল এক্ষেত্রে,
অলোক মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ফরওয়ার্ড থ্রু পাস বিল্লু, সেখান থেকে রঞ্জিত মান্ডি, না গোপাল মান্ডি ডান পায়ে শটটা করেছিলেন, পাওয়ার দিয়েছিলেন কিন্তু দিশা দিতে পারেন নাই। Stopper forward pass, well block Gauranga, যদিও বল পেয়ে গেছে বিশ্বজিৎ, বাপায়ে চিপ করেছেন বল, অলোক ফিস করে দিয়েছেন বল, সেখান থেকে Sunil Mandi, foul obstruction, yes right decision Shankar. Match করাতে দেখি আমরা টিভি সেটে দেখি তার খেলা পরিচালনা, এই তন্ময় ধর।
সেট পিস কিক নেওয়ার জন্য তৈরি বিশ্বজিৎ। রাজীব বলের তলায় মেরে দিলেন, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে গোল কিক। কিক নেওয়ার জন্য তৈরি অলোক নন্দী, লম্বা শট মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে মিস করে গেছেন, সুযোগ আছে চিকুর কাছে, চিকু জায়গা খুঁজছেন, ডান পায়ের শট, দারুণ শটটি করেছিল চিকু, বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, কিন্তু গোলরক্ষকের প্রশংসা করব গণেশ মুর্মু, তার ফিঙ্গার টিপস পেয়েছিল বল। পাওয়ারফুল শট এবারে চিকু মিস করে গেলেন। রয়েছেন সম্মানীয় শ্রীমতী শিখা মণ্ডল প্রামাণিক, পঞ্চায়েত সমিতির বর্তমান অনেক কর্মাধ্যক্ষা কর্মাধ্যক্ষ রয়েছে, রয়েছেন শোভা ঘোষ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষা শম্পা বক্সি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আনিসুল রহমান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ব্যাসদেব পাল, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজ্জাক আলী শেখ, জেলা পরিষদের প্রাক্তন বিদ্যুৎ দপ্তরের কর্মাধ্যক্ষ সঞ্জয় দাস রয়েছেন উপস্থিত আমাদের প্রধান সকালে শঙ্কর দাস, তিনিও আমাদের মাঝে উপস্থিত।
First semifinal অলিয়ামি এফসি উঠেছে।
গুড বল ক্লিয়ার করে দিয়েছে ওখানে gopal মান্ডি, সেখান থেকে বল পেয়ে গেছে সুনীল হাসদা। সুনীল বাম প্রান্ত বরাবর ভেতরের দিকে ঢোকার চেষ্টা, মাইনাস করেছেন বলটা, সুযোগ আছে বুধিয়া, ব্যাক টু সুনীল মান্ডি। মঞ্চে উপস্থিত হয়েছেন রাজ্যের মন্ত্রী তথা সিঙ্গুর বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক, ব্যস্ত মানুষ, কাজের ফাঁকে কথা দিয়ে কথা রাখার মানুষ, তাকে স্বাগত জানাই আমরা আমাদের মহিপালপুর মুক্তিযোদ্ধা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে স্বাগত তাকে। চলেছে সুনীল মান্ডি, সুযোগ আছে, গোল হতে পারে, শেষ রক্ষাটি করতে পারলেন না, বলে পায়ে ঠিক মতো সংযোগ হয়নি। সুযোগ আছে সুনীল হাসদা, কোথায় রাখলেন পরিমল, ওখান থেকে শট নিতে পারতেন। গৌরাঙ্গ হাসদা ফিরতি আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখান থেকে বিল্লু
ভালো বল,
বাড়ানো বল, রঞ্জিত মান্ডি,
ভালো বল, দেখা যাক,
ব্যাকেল রঞ্জিতের শট দিশা দিতে পারলেন না। প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে, শীত বস্ত্র তুলে দেব মোহাম্মদ মহিউদ্দিন এবং নুরজামান, আপনারা মঞ্চের কাছে আসবেন।
ও নাইস বল,
Parimal forward pass, ball goal line অতিক্রম করলে গোলকিক। প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে, রেজাল্ট শূন্য শূন্য, কোনো দলই গোল করতে পারেনি। শঙ্কর মুর্মু বাম প্রান্ত থেকে ডান প্রান্তে বেল্লু, বেল্লু থেকে রঞ্জিত মান্ডি, সেখান থেকে back to back to Gopal Mandi, centre stopper, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা। আক্রমণে দাদাভাই একাদশ হুগলি, ফাউল হবে gopal মান্ডি, পাশেই রয়েছে বিল্লু। দেখা যাক এই সেট পিস কাজে লাগাতে পারে কিনা। gopal মান্ডি সময় নিচ্ছেন, সময় নিতে পারেন, প্ল্যানকে এক্সিকিউট করে যদি গোলটা তুলে নেওয়া যায়। gopal বাড়ি দিয়েছেন, ওখানে সুযোগ রয়েছে, গুড ক্রস, ciku জায়গা খুঁজছেন, একটু সময় নিয়ে ফেললেন। এরই সাথে রেফারি তন্ময় ধর জানিয়ে দিলেন প্রথমার্ধের রেগুলেশন টাইম এন্ড অ্যাডেড টাইমের খেলা কমপ্লিট, গোল শূন্য অবস্থায় শেষ হলো।
হাফ টাইম।
আমরা চলছে এটা আমাদের দ্বিতীয় মেগা সেমিফাইনাল। ভাসানো বল অলোকের, ক্লিয়ার করে দিয়েছে বিশ্বনাথ মুর্মু, ডান প্রান্ত বরাবর বুদিয়া গতি বাড়িয়েছেন তিনি, রাখতে পারলেন না, ক্লিয়ারেন্স, বল গোল লাইন অতিক্রম করলো কর্নার।
কল্যাণ কল্যাণীর টিমটাও ভালো football খেলছে।
কিক নেওয়ার জন্য তৈরি সুনীল মান্ডি।
তারা আজকে খেলায় দুই শূন্য গোল, তো সেক্ষেত্রে তারা দুই দলই সমানে সমানে লড়াই দিচ্ছে।
সুযোগ কিন্তু আসছে দুটি দলের কাছে, কিন্তু এখনো পর্যন্ত গোলের দেখা নেই। সুনীল ভাসানো বল, হেড এবং গোল।
লাভলি গোল
নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা রক্ষণ ভাগে ঠিক হয়নি, সেই সুযোগটা কাজে লাগিয়ে চমৎকার হেড করে গোল করলো বুদিয়া।
এই মুহূর্তে জার্সি নাম্বার টেন কল্যাণীর কে দেখলো গোল হলো, সেক্ষেত্রে নাগাল পায়নি।
দাদাভাই একাদশ কামব্যাক করতে হবে তাদেরকে, রক্ষণ ভাগের ভুল বোঝাবুঝির জন্য গোলটা কিন্তু কনসিড করতে হয়েছে।
তো এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে গেল সেই বীর সিধু কানু অ্যাথলেটিক ক্লাব কল্যাণী, সবুজ জার্সি পরে খেলছে।
সুনীল মান্ডি বাড়ি দিয়েছেন বল পরিমল হেমব্রমকে, চমৎকার বলটা বের করে নেওয়ার চেষ্টা, কিন্তু ওখানে Gopal Mandi.
gopal back pass
Back to goal রক্ষক অলোক নন্দী, রিয়াল বল রাখতে পারেনি, বল পেয়ে গেছে সুনীল হাসদা, সেখান থেকে বুদিয়া, গুড বল, গোল হতে পারে, দারুণ সেভ, দারুণ সেভ।
কলম বল নিয়ে গেছে সুনীল থেকে আবার সেই জার্সি নাম্বার টেন, ভালো সেভ।
দেখা যাক এই লিডটাকে ধরে রাখতে পারে কিনা। বিশ্বনাথ মুর্মু, সুনীল হাসদা বাপায়ের শট, বিশ্বনাথ মুর্মু চলতি বলে বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক। অলোক নন্দী বাম প্রান্তে শঙ্কর, শঙ্কর থেকে গৌরাঙ্গ হাসদা, বাড়ানো বল জমা দিয়ে দিয়েছে পরিমলের পায়ে, ঠিকমতো ক্লিয়ার হয়নি, ফিরতি বল পেয়ে গেছে রঞ্জিত, রঞ্জিত থেকে ciku, ciku ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন, জায়গা খুঁজছেন ciku, মার্ক করছেন তাকে রাজীব, বল গোল লাইন অতিক্রম করলো কর্নার।
না, থ্রোয়িং সাইড লাইনের বাইরে, এখান থেকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে সবুজ জার্সি পরে যারা খেলছে।
Gopal Mandi back to Shankar, চমৎকার টার্ন শঙ্কর, বাম প্রান্ত বরাবর আক্রমণে যাওয়ার চেষ্টা, ওখান থেকে বাপায় তিনি শটটা নিতে পারতেন, একটু জটলায় চলে গেলেন। রাজীব ফাইনালি ক্লিয়ার করেছেন বল, সরাসরি গোলরক্ষক অলোক নন্দী, দায়িত্ব নিতে হবে অলোককে।
সেমিফাইনাল অল এরিয়া
বাম প্রান্ত বরাবর বিল্লু, ফরওয়ার্ড পাস, সেখান থেকে শঙ্কর, শঙ্কর থেকে ciku, ciku থেকে গৌরাঙ্গ হাসদা, ব্যাক টু শঙ্কর, সেখান থেকে বল পেয়ে গেছে gopal মান্ডি। প্লেয়ার পড়ে আছে ওখানে, ওখানে যারা আছেন একটু ছাগলটাকে বের করার চেষ্টা করুন। বল গোল লাইন অতিক্রম করলে গোলকিক। গণেশ লম্বা শট, স্ট্যাপে বল নামিয়ে নিয়েছেন বুদিয়া, ভুল করেছেন তিনি। দূরপাল্লা শট বিশ্বনাথের, পাওয়ারফুল শট, বলটা আনার ব্যবস্থা করতে।
তারকরা হেরে গেছে।
গুড বল ciku, না রাখতে পারলেন না, ক্লিয়ারেন্স। শঙ্কর ভাসানো বল, হেড করে ক্লিয়ার করেছে রাজীব, দূরপাল্লা shot, well blocked.
Penalty দাদা ভাই একাদশ বর্ধমান।
Good ball Shankar, forward pass, excellent touch, কিন্তু ফাইনালি ক্লিয়ারেন্স। সময় যত গড়াবে নিশ্চিতভাবে চাপ বাড়বে। দাদাভাই একাদশ হুগলি দল ভালো খেলছে তারা, কিন্তু কাজের কাজটি করে নিয়েছে বুদিয়া। ফাউল হবে এটা, কোনো প্রয়োজন নেই সুনীল হাসদার, দল এগিয়ে আছে। বিল্লু আক্রমণে যাওয়ার চেষ্টা, শঙ্কর স্কোয়ারে বিল্লু, বাড়ানো বল, gopal মান্ডি জায়গা খুঁজছেন, Gopal back to Billu,
খেলা আছে বেলগড়িয়াতে, Kasba side.
back to Alok Nandi. ডান প্রান্ত বরাবর আক্রমণে যাওয়ার চেষ্টা, এগেইন ব্যাক টু অলোক, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষার্ধে। গুড বল অলোক, Gopal ফাইনালি লম্বা ক্লিয়ারেন্স রাজীবের, ফাউল,
ঘর
বাড়ি দিয়েছে বল বাম প্রান্ত বরাবর ciku অনেকটা নেমে এসছেন ciku,
খবর পাইনি। এই সপ্তাহে অনেক খেলা রয়েছে।
সেখান থেকে বিল্লু ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন, চমৎকার ভাবে দূরপাল্লা শট, শট অন টার্গেটের বল নামিয়ে দিয়েছে ciku, না ওখানে শঙ্কর, সেখান থেকে gopal মান্ডি ডান প্রান্ত বরাবর আক্রমণ যাওয়ার চেষ্টা,
বর্ধমান দাদাভাই একাদশ চুনু থেকে ওখানে gopal কে পেলেন, gopal থেকে
ব্যাক টু gopal, সুইচ করেছেন বল, গুড বল শঙ্কর, অনেকটা জায়গা আছে, গতি বাড়াতে হবে,
মানে
দূরপাল্লা শট ক্রস পিসের ওপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক, বাড়ি দিয়েছেন বল বুদিয়ার উদ্দেশ্যে, এগেন বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। দাদাভাই একাদশ হুগলি দলের অনুকূলে অলোক, রিয়াল বল, সেখান থেকে গৌরাঙ্গ হাসদা বাড়ি দিয়েছেন বল চিকুর উদ্দেশ্যে, ciku বল দখলের লড়াই, সাইড লাইনের বাইরে থ্রোয়িং, আক্রমণে যাওয়ার চেষ্টা বিল্লু, ব্যাক টু অলোক। চার মিনিট অতিরিক্ত সময় খেলা চলছে, সুযোগ আছে বিশ্বনাথের, কি করলেন এক্ষেত্রে বিশ্বনাথ, সহজ চান্সটা মিস করে গেলেন বিশ্বনাথ হেমব্রম। বাম প্রান্ত বরাবর গুড বল, শঙ্কর মুর্মু রাখতে পারেননি, ক্ষেত্রে ফাউল। রেগুলেশন টাইম থেকে অ্যাডিশনাল টাইমে খেলা চলছে, দেখা যাক। সরাসরি গোলরক্ষক গণেশ মুর্মু, সেভ হ্যান্ডস গণেশ, লম্বা শট মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে বুদিয়া, রিসিভটা ঠিক হলো না, বল দখলের লড়াই, বুদিয়া বাড়ি দিয়েছেন বল, ঠিক জায়গা রাখতে পারেনি, বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক। সময় গড়াচ্ছে চার মিনিট অতিরিক্ত সময়ের খেলা। অলোক, অলোক থেকে শঙ্কর, সেখান থেকে বিল্লু, এগেইন শঙ্কর বাম প্রান্ত বরাবর আক্রমণে যাওয়ার চেষ্টা, একটাই মাত্র গোল, কোনোভাবে যদি পরিশোধ করতে পারে শঙ্কর। দূরপাল্লা শট, ক্লিয়ারেন্স ওখানে সুনীল হাসদার, বল সাইড লাইনে বাইরে throwing. Gopal Mandi back to Alok, forward pass, good ball Chiku, back pass Shankar, deflection, সরাসরি বল নিজের গ্রিপে, প্রায় গোল হয়ে যেতে পারত।
গোল দিয়েছে সবুজ জার্সি।
খেলোয়াড় পরিবর্তন, খেলোয়াড় পরিবর্তন, খেলোয়াড় পরিবর্তন। gopal, চার মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে, ক্লিয়ার করে দিয়েছে সুনীল মান্ডি। ব্যাক পাস অলোক, বাম প্রান্ত বরাবর Shankar, good ball, Gauranga Hasda, foul. দাদাভাই একাদশ হুগলি দলের অনুকূলে। মরণ কামড় কিন্তু তারা দিচ্ছে, দাঁতে দাঁত চেপে লড়াই, সেই লড়াইটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের। একটা বাজে গোল কনসিড করেছে, গোটা দলটা প্রায় বক্সের ভেতরে। ভাসান বল, এরই সাথে রেফারি তন্ময় ধর জানিয়ে দিলেন গেম ওভার। জয়লাভ করলো সবুজ সাদা জার্সিতে কল্যাণী বীর সিধু কানু অ্যাথলেটিক ক্লাব। তারা পৌঁছে গেল ফাইনালে, তারা খেলবে।